আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এখানে রয়েছে ফুড স্টল। আমি একটু আপনাদেরকে দেখাবো যে এখানে ফুড স্টল করা হয়েছে। এই ফুড স্টলগুলো কিন্তু সাধারণ মানুষের জন্য, অর্থাৎ যারা ভালোবেসে এনাদের জন্য রাত জাগার জন্য যারা এনাদের জন্য খাবার নিয়ে আসছেন তাদের জন্য এই ফুড স্টল। দেখুন এখানে কি খাবার নেই। শহরের বড় বড় যে ফুড স্টলগুলো রয়েছে সেই ফুড স্টলকেও হার মানাবে এখানকার খাবার। এখানে যেমন রান্না করা খাবার দেওয়া হচ্ছে, আমি যদি একটু শুরু থেকে দেখাই তাহলে ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। ওপাশে দেওয়া হচ্ছে খিচুড়ি, রান্না করা খাবার এখান থেকে বিতরণ করা হচ্ছে এবং তারপর এখানে রয়েছে ঘুগনি, রান্না করা খাবার দেওয়া হচ্ছে এবং রীতিমতো এখানে তাঁবু খাটিয়ে একের পর এক প্যাকেট এখানে ঝোলানো রয়েছে। রান্না করা খাবার পাওয়া যাচ্ছে, জল রয়েছে এবং নানা ধরনের স্ন্যাক্স এখানে আপনারা পাবেন। তার সঙ্গে রয়েছে ফ্রুটস, নানা রকমের আইটেম এখানে রয়েছে এবং এখান থেকে এই খাবার বিতরণ করা হচ্ছে। যারা বিতরণ করছেন একটু কথা বলবো, যদি একটু কথা বলা সম্ভব হয় আর কি। আপনারা তো ডাক্তার, রোগী দেখেন, রোগীর পরিষেবা দেন, এবার খাবার বিতরণ করছেন, এই অভিজ্ঞতাটা কেমন?
দেখুন, অভিজ্ঞতাটা খুব একটা ডিফারেন্ট না এই কারণে, কারণ মানে at the end of the day মানুষের পরিষেবা, মানুষকে সার্ভিস দেওয়াটা আমাদের একটা মানে প্রাইম অবজেক্টিভ। তো এই ক্ষেত্রে অবজেক্টিভটা একটু আলাদা, কারণ মানে এখানে আমাদের মানে পেশেন্ট দেখছি না, বাট স্টিল ইনডাইরেক্টলি মানে খাবার ডিস্ট্রিবিউশন করা যাতে সবাই সুস্থ থাকে, প্রোটেস্টের মধ্যে তারা যাতে মোটিভেটেড থাকে, ওটা একটা প্রাইম কনসার্ন, তার জন্য এটাও করতে হচ্ছে আমাদেরকে।
মানে যে কোনো ভাবে আপনারা পরিষেবাটা শুধু চালিয়ে যেতে চান।
হ্যাঁ, মানে প্রোটেস্ট যাতে বন্ধ না হয়, মানুষ মানে যারা আমাদের প্রোটেস্টার ফ্রেন্ডরা কলিগরা আছে তারা যাতে কোনোভাবে ডাউন ফিল না করে, হাঙ্গরি না হয়, কারণ এনার্জি তো আমরা দরকার না, মানে এত টায়ারলেসলি আমরা এখানে আছি, তো ফুডটা তো একটা এসেনশিয়াল পার্ট।
কালকে পর্যন্ত এখানে এই তাঁবুগুলো ছিল না বা এই বাঁশগুলো ছিল না, এগুলো কি আজকে হয়েছে?
হ্যাঁ, আজকে মানে এরকম একটা বৃষ্টি হলো, তো এটা তো আমাদেরকে করতে হতো না, আমাদের খাবারগুলো এত রয়েছে, তো জল পড়ে যাচ্ছে, ইভেন এই তাঁবুগুলি not good and strong enough to withstand the high rain, তো তার জন্য এগুলি করা হচ্ছে যাতে কিনা ইভেন ওয়েদার ফোরকাস্টেও আছে আগামী 2-3 দিনও বেশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো ওই দিকগুলো দেখে তো এইগুলো করা হচ্ছে যাতে কিনা খাবারগুলো ঠিক থাকে।
আমরা দেখাবো একটু কি কি খাবার এখানে রয়েছে, সমস্ত আইটেমই তো এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ এগুলো তো আছেই, তাছাড়া আমাদের কাছে বেশ কিছু ড্রাই ফ্রুটস আছে যেগুলো দেখতে পাবেন, কেক আছে, বিস্কিটস আছে, চিড়ে আছে, মুড়ি, তারপরে এখানে আমাদের চকলেটস থেকে শুরু করে।
প্রচুর খাবার তো আপনারা বিলিয়েও দিচ্ছেন।
হ্যাঁ, মানে এটা তো অবভিয়াসলি এত খাবার আমরা ভালোবেসে পেয়েছি মানুষের কাছ থেকে, তার জন্য তো আমরা রিয়েলি গ্রেটফুল। এবার সেগুলি পসিবল হচ্ছে না আমাদের এখানে যাতে, তার জন্য আমরা এখানে আশেপাশে যারা আছে তাদেরকে দিয়েও দিচ্ছি। তো আফটার অল মানে খাবারটা ওয়েস্টটাও আমরা করতে চাই না, ওটা খুব মানে খারাপ লাগে, অনেক ভালোবেসে এত খাবার দিয়েছে ওয়েস্ট হয়ে যাবে।
এই যে আপনাদের T shirt justice for Abhaya, এটা কি কেউ দিয়েছেন নাকি আপনারাই বানিয়েছেন?
হ্যাঁ, এটা আমাদের একজন সিনিয়র ডক্টর আমাদেরকে গিফট করেছেন।
সবার জন্য?
হ্যাঁ, মোটামুটি সবার জন্য, কারণ এটা একটা করা হয়েছে এই কারণেই, মানে স্পেশালি আমরা যারা ভলেন্টিয়ারিং করছি ওটার জন্য, যে মানে নিজেদেরকে একটু ডিফারেন্সিয়েট করার জন্য, but it is for all যারা আজকে প্রোটেস্টে সামিল হয়েছেন।
আমি দেখাবো, একটুখানি ঘুরিয়ে দেখাতে বলবো সাত্যকিকে যে প্রচুর পরিমাণে খাবার এখানে রয়েছে এবং এখান থেকে খাবার ডিস্ট্রিবিউট করা হচ্ছে। সুজয় আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছে। সুজয়, প্যান্ডেল বাঁধা হচ্ছে এই মুহূর্তে, এখানে জায়গাটা একটু ফাঁকা করে দেওয়া হয়েছে। এনারা বলছেন যেভাবে সম্ভব যে করে হোক এনারা শুধু পরিষেবাটা দিতে চান।
একেবারেই তাই। এবং আমরা দেখছি যেভাবে মানুষ, এত মানুষ এসছে এবং এত খাবার আসছে এখানে, রীতিমতো হিমশিম খেতে হচ্ছে এত খাবার। এবং সেই খাবার আমরা দেখাচ্ছি যে এত পরিমাণ খাবার এখানে সাধারণ মানুষ আসছে, তারা দিয়ে যাচ্ছে, রীতিমতো হিমশিম খেতে হচ্ছে, হিমশিম খেতে হচ্ছে। প্রচুর পরিমাণে খাবার, দেখো প্রচুর সাধারণ মানুষ আসছে, তারা এখানে খাবার দিয়ে যাচ্ছে। আমরা একটুখানি কথা বলার চেষ্টা করব। দেখছে এটাকে স্টোর রুম করা হয়েছে।
এটা যা দেখতে পাচ্ছেন এটা মানুষের ভালোবাসা। এই ভালোবাসা এটা মানুষ আমাদেরকে পাঠাচ্ছে। অনেক গুজব হবে, অনেক রকম কথা হবে, বা সত্যিটা এখানে দাঁড়িয়ে থাকা মানুষদের দিকে আপনারা একবার দেখুন, বুঝতে পারবেন এই মানুষ আর এই তাদের ভালোবাসা। এখানে যারা আসছেন তাদের একটাই কথা, আন্দোলন যেন তোমরা থামিও না। এবং আমরাও তাদের আজ প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা আন্দোলন থামাবো না, আমাদের আন্দোলন চলবে এবং আমরা আমাদের দিদির বিচার ছিনিয়ে নিয়েই তবে আসবো।
একেবারেই দেখো প্রচুর সাধারণ মানুষ আসছে খাবার দিতে, হাতে করে তারা খাবার নিয়ে আসছে এবং সেই খাবার তারা দিচ্ছে। প্রচুর সাধারণ মানুষ তারা আছে এবং রীতিমতো তাদেরকে হিমশিম খেতে হচ্ছে। এবং আমরা এত পরিমাণ খাবার এই স্টোর রুমে জমা হচ্ছে, রীতিমতো ওরাও হিমশিম খাচ্ছে। এত সাধারণ মানুষের ভালোবাসা, কি বলবে?
আমরা আপ্লুত, অভিভূত, মানে আমরা ভাবতে পারছি না ঠিক কি লেভেলে জিনিসপত্র হচ্ছে। মানে এত ডোনেশন, শুধুমাত্র আমরা এখানে বসে আছি কজটার জন্য, মানে সবাই মানুষ যে পাশে আছে, আন্দোলনটা যে শুধু ডাক্তারদের নয়, সামগ্রিক সমস্ত মানুষের আন্দোলন, সেরা মানুষ দেখিয়ে দিয়েছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা জিনিস বলতে চাইবো, অনেকে স্বতঃস্ফূর্তভাবে ডোনেশন করছেন, তাদের সমস্ত জায়গাটাকে thank you জানিয়েই আমরা বলছি, আমরা এখন মোর দ্যান এক্সেস জিনিসপত্র ডোনেশনে পেয়ে গেছি।
এই মুহূর্তে দাঁড়িয়ে খাবার মানে ড্রাই ফুড এসেনশিয়ালস খুব বেশি দরকার নেই, অনেক বেশি হয়ে গেছে। তো আমরা মানে রিকোয়েস্ট করব এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু না আর ডোনেট করতে, ফার্দার দরকার হলে সেটা সবাই মানে জানা যাবে এবং তখন দেবেন। এই মুহূর্তে আমরা বলবো একটু রেস্ট্রিক্ট করতে, যাতে কোনো জিনিস এত বেশি হয়ে যাচ্ছে যে নষ্ট হওয়ার চান্স থাকবে, সেটা যেন না হয়, ওটার জন্য আমরা একটু মানে রিকোয়েস্ট করছি। কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ততার জন্য আমরা অত্যন্ত ধন্যবাদ এবং আমরা খুবই থ্যাঙ্কফুল। Thank you.
একেবারেই আমি সেই ছবি দেখালাম যে এত পরিমাণ খাবার এখানে এসেছে, মানে এই যে স্টোর, এই যে আসছে দেখো সাধারণ মানুষ তারা আসছে, এইভাবেই তারা খাবার দিচ্ছে। প্রচুর সাধারণ মানুষ আসছে এবং এসে তারা এইভাবেই কিন্তু খাবার দিচ্ছে। এবং স্টোর রুমটা একবার দেখাও তুমি, যে যদি একবার স্টোর রুমটা একটু বর্ণনা করো, প্রচুর পরিমাণে।
আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে খাবারের প্লেট রয়েছে, গ্লাস রয়েছে। এই যে এত পরিমাণে খাবার, দিদি যদি একটু কথা বলা যায়, আপনারা তো এক ডাক্তার, মানুষের সেবা করাটা আপনাদের ধর্ম, সেই সেবা ধর্ম থেকেই কি এই কাজটা আপনারা এখানে করছেন?
একদমই তাই, একদমই তাই। এইরকম ধরনের জিনিস আশা করি কখনো যেন আর মানে কাউকে কখনো দেখতে না হয়, সেই জন্যই এরকম বৃহত্তর প্রকারে একটা আন্দোলন, একটা মুভমেন্ট চলছে।